তো বন্ধুরা এই যে সকালে মানে বাসি কাজকর্ম যা ছিল সব কিছু সেরে উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি মানে এখন ঘরটা মুছতে চলে আসলাম। তো ভাবলাম আজকে সকাল সকালে দেখি ঠান্ডা ঠান্ডাই আছে ওয়েদারটা, আর যেরকম সকাল সকাল না ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে সকাল সকাল কাজকর্মগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে সকাল সকাল সংসারের কাজকর্মগুলো মানে সকালের যে কাজগুলো সেগুলো যে সকাল সকালই গুছিয়ে নিলাম, খুব ভালো লাগছিল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজ করতেও কিন্তু। তো এদিকে যে ঘর মোছা হয়ে গেছে, তো আমার ঘরটাও এদিকে মুছে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো ওই পাশটায় মায়ের ঘর, তো ওই যে সিঁড়িগুলো ভালো করে ধুয়ে দিচ্ছিলাম, যেহেতু রাতে বৃষ্টি হয়েছিল না, কাদামাটি উঠেছিল। তারপরে যে মানে জল দিয়েছিলাম, যেহেতু সিঁড়ির সামনে আর ঘর ঝাড় দিয়ে নোংরাগুলো ফেলা হয়েছিল, ওইগুলো ওই যে ঝাড় দিয়ে দূরে সরিয়ে দিচ্ছি। আর উঠানে কিন্তু সেরকম নোংরা নেই, সকালে যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন আটটা সাড়ে আটটার মতো কিন্তু বাজে, তো অতটাও বেলা হয়নি এখনও। আর জলগুলো যদি কেচে না দিই তো আবার স্লিপ খেয়ে কিন্তু মাই আবার পড়ে যাবে, এর জন্য জলগুলো ভাবলাম কেচে দিই।
শুভ সকাল বন্ধুরা, shipra vlog তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কাজকর্ম সেরে, তো স্নান টান সেরে ঘরটার সব কিছু মোছা কমপ্লিট। তো এখন এই যে পুজো দিয়ে নিব। তো এই যে আমি ঘরের ভিতর দিয়ে আসছি, মার ঘরের ভিতর দিয়ে। তো এই যে ঠাকুর ঘর, তো সব কিছু এই যে রেডি করে নিয়ে এসেছি। তো এখন চলো পুজোটা দিয়ে নেই। ঠাকুর সব মুছে ঠাকুর ঘরটাও স্নান করে তারপরে মুছলাম। আর ফুল টুল মেয়ে ফুল তুলে দিয়েছে, দেখো তো কত সুন্দর লাগছে না, অনেক ফুল হয়েছে কিন্তু আরও তো আনাই হয়নি। সাদা জবা, এই যে লাল জবা, তো এই যে এটা পঞ্চমুখী জবা হয়তো, এই যে একটা, তারপরে এখানে আছে এই যে ক্রিম কালারের জবা, তারপর হলো কি দেখো তো এই যে বেলি ফুল। তো সব কিছু নিয়ে রেডি। তো এখন এই যে পুজোটা দিয়ে নেই। তো ঠাকুরও মোছা হয়ে গেছে। তো আজকে যে সকাল সকাল ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডাই আছে, বাইরে এটা ঠান্ডা ঠান্ডা। সকালে একটু রোদ্রু দিয়েছিল, তারপরে ভাবলাম আজকে ভাবলাম রোদ্রুটা উঠবে, কিন্তু ওই যে একটু পরেই দেখি আকাশটাই যেরকম হয়ে গেছে। তো এখানে যে দেখো বাইকগুলো রেখেছি, ওই যে ওখানে লোকগুলো পাতা তুলতে এসেছে, তো ওই যে দূরে বাগানে দেখা যাচ্ছে ওই যে ওই দিকটায়। তো ওই যে ওরা এখানে আমাদের এই যে বাসতলায় বাইকগুলো রেখে ওরা পাতা তুলতে গেছে, দূরে থেকে আসে। তো ওই যে বাইরে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছে। তো আমি এই যে ঠাকুর ঘরের জানলা দিয়েই কিন্তু দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি বাইরেটা। তাহলে রাখি বন্ধুরা, পুজোটা দিয়ে নিই।
তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপর ঘরে আসলাম, দেখি মেয়ে রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। বলেছিলাম ভাত খেয়ে নে তারপরে রেডি হতো। সকালে তো আমাদের যেহেতু ভাতই খাওয়া হয়, তো যেদিকে ও এখনও খায়নি। তারপর আমি যেদিকে চলে আসলাম, মেয়ে এদিকে স্কুলে রেডি হয়ে চলে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে যে চলে এসেছি যেদিকে এই যে গোড়ানটা পরিষ্কার করার জন্য গরুগুলো সরিয়ে দিয়েছে, আর জায়গাটা যা অবস্থা করেছে, তো স্নান করে না এই কাজগুলো না একদম ভালো লাগে না করতে। কি করব বলো, স্নান যেহেতু সকালে সেরে নিয়েছি, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তো এখান থেকে গরু কখন সরাবে সেটার অপেক্ষায় বসে থাকলে কিন্তু অন্য কাজগুলো কিন্তু দেরি হয়ে যাবে। এর জন্য ভাবলাম যেহেতু ধুলো নেই, কাদা কাদা আছে, তো কোনো ব্যাপার না, ধুলো থাকলে ভালো লাগে না, তো কাদাগুলো তো আর মানে উড়বে না ঝাড় দিলেও। তো যে গোবরগুলো ভালো করে ঝুড়িতে করে নিয়ে ফেলে দিয়ে আসলাম। আর যে ঘাস মানে খ্যার ফেলে রেখেছে, আর এগুলো পাড়িয়ে একদম ডাবিয়ে রেখেছে। তো এই জায়গাটা যদি এখন পরিষ্কার করে না দেয় তো আবার দুপুরে কিন্তু বাঁধবে, তো পরিষ্কার না রাখলে কিন্তু ভালো লাগে না। তো এই যে কবে যে মানে গরুর ঘরগুলো ঠিক হবে একদম ভালো লাগে না, এইভাবে পরিষ্কার করতে অসুবিধা হয়, আর গরুগুলোরও কিন্তু অনেক কষ্ট হয় কাদামাটির মধ্যে এইভাবে দাঁড়িয়ে থাকতে। আর এই যে এইগুলো না কাদামাটি ছানলে হাত পাগুলো না পরে অনেক কিন্তু জ্বালা করে জানো। কি করব বলো, বর্ষার দিন চলে এসেছে, এখন তো আমাদের অনেক কষ্ট হয়ে যাবে কাজকর্ম। আর এই যে আমার না সারাদিন বেশিক্ষণ জুতা পরে থাকলেও না পাগুলো প্রচন্ড জ্বালা করে। আর এই যে এই জুতা না পরেই কি করবো বলো, এই কাদামাটি পাড়ালে একদম হাতে পায়ে কীরকম যেন হয়ে যায়। তারপর আমি এই যে ঝাড় দিয়ে দিচ্ছি, তো এখন তো ধুলো নেই, বৃষ্টি হয়ে গেছে না, তো এই যে ঘাস ফেলে রেখেছিলো ওগুলো একদম পাড়িয়ে ডাবিয়েছিল, ওগুলো ওই যে টেনে টেনে তুলে ফেলে দিলাম। তো এখন এই যে পরিষ্কার করে নিলাম জায়গাটা। তারপরে যে মেয়েদের দিকে তো স্কুলে গিয়েছিল, তো এই যে বাসি জামা কাপড় রেখে গিয়েছিল বাথরুমের মধ্যে, তো ওগুলো এই যে কেচে রোদে মেলে দিলাম। তো রোদটাও সেরকম নেই, হালকা হালকাই আছে রোদটা। আর আমাদের এই যে গরুগুলো তো এখন আর দূরে বাঁধার জায়গা নেই, সব দিকেই চা বাগান আর জল, বৃষ্টি হয়েছে জল লেগে আছে। তো এই যে সামনেটা বেঁধে রেখেছে, দেখো এখানেই ঘাসগুলো কি সুন্দর খাচ্ছে। আর বৃষ্টির পরে না ঘাসগুলো খুব সুন্দর হয়েছে, একদম দেখো সবুজ হয়েছে, খুব ভালো লাগে কিন্তু সামনাটা।
তো এই যে সব কাজ টাজ মানে মোটামুটি হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেল। তো মেয়েও যে স্কুলে চলে গেছে, তো এখন এই যে দুপুরে রান্নার জন্য আবার প্রস্তুতি নিতে হবে। তো এই যে মেশিন দিয়ে না চারদিকে পাতা তুলছে, এত আওয়াজ আসছে। তো যে খাওয়া দাওয়া করে আসলাম, আর যে মেয়ে স্কুলে গেল, জামা কাপড়গুলো ছিল ওগুলো কেচে দিয়ে আসলাম। তাহলে এখন রাখি বন্ধুরা, দুপুরে রান্নাটা সেরে নিই।
আর এদিকে যে রান্না বসাতে চলে এসেছি। তো রান্না করছে কি দেখো, মাছ এনেছে আর চিকেন এনেছে। তো মা মাছ কেটে দিয়েছে আর ভাস্তি আজকে চিকেন ধুয়ে দিয়েছে। তো আমি তো স্নান করেছিলাম, স্নান করে পুজো টুজো দিচ্ছিলাম। তো এখানে ওরা মানে মাছ মাংস সব রেডি করে দিয়েছে ধুয়ে, আর মা যে আলু টালু সবজি যা যা লাগবে কেটে দিয়েছে। তো আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও বসাইনি। তো এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা ফুটছে। তো মা যেহেতু মানে চিকেন খায় না, তো মায়ের জন্য ওই যে মাছ বাটা মাছ এনেছিল, আলু বেগুন আর একটু ডাঁটা দিয়ে অল্প একটু করে ঝোল করে নিচ্ছি। তো ওই যে মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর বাচ্চাগুলো যেদিন চিকেন নিয়ে আসে অন্য সবজি আর খেতেই চায় না, আর এমনিতেও তো মাছ ওরা খেতেই চায় না, ডাল হলে তবুও খাবে। আর যেদিন চিকেন আনবে সেদিন কিন্তু কোনো বাড়ির বাচ্চারাই কিন্তু চিকেন রেখে অন্য কিছু দিয়ে খেতে চায় না। তো আমরা বড়রা খাবো এগুলো দিয়ে। তো এদিকে একটু শাক ভেজে নিচ্ছিলাম। তো আমি আজকে আবার অন্যরকম করে একটু শাক ভেজেছি, জানি না মা কি বলবে, হয়তো আমার বকাই খেতে লাগবে। মাছের একটু না ডিম বেরিয়েছিল, তো ডিমটা না ভাজার মধ্যে দিয়েছে দিয়ে দিয়েছিলাম। তারপরে এদিকে যে চিকেনের জন্য আলুটা ভেজে নেব, ভালো করে লাল লাল করে আলুটা ভেজে নেব। আর আমি চিকেনটা না আগেই মাখিয়ে রেখে দিয়েছি, একটু তেল লবণ আর একটু লঙ্কা, মানে সব মশলা যে মিক্সড করে নিয়েছি মিক্সিতে, ওই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো কি বন্ধুরা, তোমরা তো সবাই রান্না করতে জানো, তো আগে থেকেই দেখবে যে কোনো আর কি চিকেনই বা হোক মাছই হোক, ম্যারিনেট করে রাখলে না সেই জিনিসটা কিন্তু টেস্টি হয় আলাদা। তো ওই যে ভেতরে মানে সে তেল মশলা সব কিছুই যায়, লবণ, তো খেতে কিন্তু বেশ ভালো হয়। আমার যে চিকেনটা হয়ে গেছে, তো একটু যে ঝোলঝোলি রাখতে হয়েছে, কারণ ওই যে বাচ্চাগুলো আবার ঝোল ছাড়া খেতে পারে না, তো একটু ঝোলঝোলি রাখতে হয়। আমাদের বাড়িতে চিকেনই রান্না করি, মাটনই রান্না করি আর মাছই রান্না করি, সব কিছুতেই না একটু ঝোল রাখতে হয়, তা না হলে ওরা না খেতেই চায় না, তো ঝোল ছাড়া খেতেই পারে না। তারপরে যে তরকারিগুলো আমার রান্না হয়ে গেছে, এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি আমি। আর উনানটা দেখো না কি হয়ে গেছে ভেঙে চুরে। তারপরে যে বিকেলবেলা, বিকেল এখনও হয়নি, তো দুইটা আড়াইটার মতো বেজে গেছে। তো মেয়েকে স্কুলে আজকে আমি যাইনি আনতে, ওর জেঠুই গেছে আনতে গেছে, এখনও আসেনি। তো খাওয়া দাওয়া আমাদের হয়নি এখনও, যেহেতু বাড়ির ছেলেরা এখনও খায়নি, তো ওর জেঠু আসবে খাওয়া দাওয়া করবে, তারপর আমরা সবাই কিন্তু খাবো। আর মেয়ে এখনও স্কুল থেকেও আসেনি, তো ওকেই আনতে গেছে, ওকে আর ওই ভাস্তাটাকে দুজনকেই নিয়ে আসবে। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ভাবলাম তাহলে তুলে নিয়ে আসি, তুলে এনে তারপরে গুছিয়ে রাখি। তারপর বন্ধুরা এই যে বিকেলে খাওয়া দাওয়া করে সব কাজ সেরে, তো ওই যে যা গরম দিয়েছে না, হয়তো বৃষ্টি রাতেও আজকেও আসবে, প্রচণ্ড গরম দিয়েছে। তো ওই যে চা খড়িগুলো কাটতে চলে আসলাম, তো ওই যেগুলো দুদিন থেকে কাটা হচ্ছিল না, তো এদিকে তো দেখো ওই আগে ওই সাইডটায় বসে কাটতাম, তো ওখানটায় তো ওই যে চাষ দিয়েছে, তো ধানের বিচন ফেলার জন্য, তো ওই যে রাস্তার সাইডে বসেছি। আর যা মশা অত্যাচার করছিল না এই খড়িগুলোর থেকে, কালো কালো মশাগুলো যা কামড়াচ্ছিল, আমি শান্তি মতো খড়িগুলো কাটতেই পারছিলাম না জানো, এত জ্বালাচ্ছিল আমাকে মশা। তো যে সকালে স্নান দান করেছিলাম, তো আবার আমাকে স্নান করতে হবে।
তারপর চলে আসলাম এই যে একেবারে স্নান ধান করে আবার ফ্রেশ হয়ে একদম এই যে সন্ধেবাতি দেওয়ার জন্য চলে আসলাম। তো যে ওই বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম, তো প্রদীপটা নিয়ে যাইনি, কারণ এতটা দূরে মানে প্রদীপটা নিয়ে যাওয়া যায় না, নিভে যায়। তো এর জন্য প্রদীপটা এখানে তুলসী তলায় রেখে ওইদিকে পূর্ণ বাড়ি সম্পূর্ণ মানে দেখিয়ে তারপরে নিয়ে আসলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।